ক্লাস 9-এর কোষে দেখি 20, পেজ নাম্বার 276, MCQ দিয়েছে। তিনটে বিন্দু দিয়েছে, বিন্দু তিনটে দ্বারা গঠিত ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল। X1 x2 আমরা জানি half into x1 into y2 minus y3 plus, সূত্রটা আগে লিখে দিয়েছিলাম, তাহলে x1 x2 x3 y1 y2 y3। এবার ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু মডের মধ্যে x1 y2 minus y3 plus x2 y3 minus y1 plus x3 into y1 minus y2 সমান কত মান বসিয়ে দিয়েছি। দিয়ে দেখো এটা 0 দিয়ে গুণ করলে 0 হবে, এটাও 0 দিয়ে গুণ করলে 0 হবে, আর এখানে -6 ইন্টু 4, তাহলে কত হবে, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে -24 মডের মধ্যে আছে, সেই জন্য মড থেকে বেরিয়ে গেলে 1/2 ইন্টু -24 মানে 12 বর্গ একক। দুইয়ের দাগের অ্যান্সার। দুইয়ের দাগের অঙ্ক দেখো, তিনটে বিন্দু দিয়েছে, এই বিন্দু তিনটে দ্বারা গঠিত ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক। ভরকেন্দ্রের স্থানাঙ্ক সূত্র জানি, x1 x plus x2 plus x3 by 3, মান বসিয়েছি x1 x2 x3 by 3 আমার 9 by 3 equal to 3, y1 plus y2 plus y3 by 3 মান বসিয়েছি y1 plus y2 plus y3 by 3 মান 6 by 3 equal to 2, তাহলে ভরকেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে 3 2। ABC সমকোণী ত্রিভুজের ABC 90 degree, AC বিন্দুর মধ্যবিন্দু স্থানাঙ্ক বি এ আর সি বিন্দুর স্থানাঙ্ক বলে দিয়েছে, হলে ত্রিভুজটার ABC ক্ষেত্রফল। স্থানাঙ্ক দেখো, এ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে 0 4, মানে 0 মানে শূন্য থেকে এক্স নেই, এক্স হচ্ছে 0, আর 4 হচ্ছে এই ওয়াই অক্ষ বরাবর 4, আর সি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে 3 0, মানে এক্স অক্ষ তিনটে ঘর গেছে আর ওয়াই যেহেতু যায়নি তাই 0, আর এ বিন্দু স্থানাঙ্ক বি বিন্দু স্থানাঙ্ক 0 0, বি বিন্দুতে সমকোণ তৈরি করেছে, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে হাফ হচ্ছে এক্স অক্ষে, এই যে হাফ, ভূমি কত গেছে 3, উচ্চতা কত 4, তাহলে এ করলে পাচ্ছি কত না 6 বর্গ একক। বিয়ের দাগের অঙ্ক। তিনের দাগের অঙ্ক, তিনের দাগের তিন না চারের দাগের অঙ্ক। তিনটে বিন্দু দিয়েছে, এই তিনটে বিন্দু সমরেখ হলে, সমরেখ হতে গেলে কি ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হতে হবে, তাহলে আমি তিনটে বিন্দু দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফল ইয়ে করি, সূত্রতে ফেলি, তাহলে আমি কত পাচ্ছি, এই যে হাফ ত্রিভুজ সূত্রফল ফেলেছি, দিয়ে 4y plus 3x। তাহলে এইখানটা ওয়াইয়ের মান আর এক্সের মান এমন হবে যাতে কাটাকুটি করলে জিরো হবে। তাহলে আমি দেখছি একের দাগের অঙ্কে এক্স হচ্ছে 8, একের এ মানে একের না চারের দাগের অঙ্কে এ হচ্ছে x equal to 8, y equal to -6 যদি বসাই তাহলে আমি কত পাচ্ছি না, আমি পেলাম 4 into -6 plus 8 into 3, তাহলে 20, এটা 24 মাইনাস 24 মাইনাস 24, প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে প্লাস, তাহলে প্লাস 24, তাহলে আমার কত হলো? জিরো হলো। তাহলে সমরেখা হয়ে গেল। তাহলে এক্সের মান হচ্ছে 8 আর ওয়াইয়ের মান যদি -6 হয় তাহলে আমার ত্রিভুজ এটা সমরেখা হবে, তিনটে বিন্দু সমরেখা হবে। তাহলে এর দাগের অ্যান্সার। পাঁচের দাগের অঙ্ক, এ বি সি ত্রিভুজ, এ বি সি ত্রিভুজের এ শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দিয়ে দিয়েছে, ত্রিভুজটি ভরকেন্দ্রের স্থানাঙ্ক দিয়েছে, বিসি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? তাহলে বিসি বাহুর মধ্যবিন্দু স্থানাঙ্ক ডি, ডি বিন্দু স্থানাঙ্ক আমাকে বের করতে হবে। আমি আগে কি করব না, ভরকেন্দ্র হচ্ছে x1 plus x2 plus x3 by 3, কত বলেছে 1, তাহলে আর x1 বলে দিচ্ছে 7, তাহলে আমি কি পেলাম না x2 plus x3 equal to -4। তাহলে x2 plus x3 by 2 equal to D বিন্দুর এক্সের স্থানাঙ্ক পাবো, তাহলে -2 পেলাম, -4 বাই 2, এটা হচ্ছে ডি বিন্দুর এক্স বিন্দুর স্থানাঙ্ক। একইভাবে y, y1 plus y2 plus y3 by 3 equal to 2, ভরকেন্দ্রে Y হচ্ছে 2, তাহলে y1 মান বসালাম, তাহলে y2 plus y3 কত পেলাম না 10, তাহলে y2 plus y3 by 2 করলে তবে ডি বিন্দু ওয়াই বিন্দু স্থানাঙ্ক পাবো, তাহলে 10 by 2 equal to 5, তাহলে ডি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে -2 5। কত দাগের অ্যান্সার না বি এর দাগের অ্যান্সার।